নমস্কার দিদিভাই, আপনাদেরকে আবারও স্বাগত জানাই Twinklesree official YouTube চ্যানেলেতে। আজকে চলে এসেছি। যদি আপনাদের অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্স করতে প্রবলেম হচ্ছে, দেখুন এরকমও আপনাদের ক্ষেত্রেও কি শূন্য শূন্য আসছে, তাহলে আপনারা কি করবেন চলুন আমরা একটু জেনে নিই। বা অ্যাটেন্ডেন্স খুললে এরকম ব্ল্যাঙ্ক আসছে, সমস্যা হয়ে যাচ্ছে, আপনারা কাজ করতে পারছেন না, প্রবলেমের মধ্যে পড়ছেন, তো এবার সমাধানটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নতুন হলে অবশ্যই কিন্তু Twinklesree official চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে poshan tracker সমস্ত সমস্যার সমাধান হয়ে থাকে। তো তখন আপনারা কি করবেন, আপনারা poshan tracker অ্যাপটিকে এরকম করে প্রেস করে রাখবেন। প্রেস করে রাখার পর এখানে অ্যাপ ইনফো বলে যে অপশানটা আসছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপ ইনফরমেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে একটা এরকম ধরনের ফেস চলে আসবে। আপনারা এখান থেকে এই যে স্টোরেজ অ্যান্ড ক্যাচ আছে এই যে অপশানটা তিন নম্বর, এখানে ক্লিক করবেন। করার পরে ঠিক এখান থেকে এই যে ক্লিয়ার ক্যাশ, ক্লিয়ার স্টোরেজ এই দুটো আছে, এই দুটোকে ক্লিয়ার করে দেবেন, জাস্ট ডিলিট করে দেবেন। করলে এখানে শূন্য হয়ে যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে ডিলিট করে দিলেন, দেখুন সব শূন্য হয়ে গেল। তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এবার চলুন poshan tracker অ্যাপটিকে ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তো দেখুন, এখানে আমরা poshan tracker অ্যাপটিকে ওপেন করে নিয়েছি যথারীতি। এই হয়ে গেল, ডান করে দিচ্ছি। এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিলাম। এবার মোবাইল নাম্বার এবং এমপিনটা আমরা বসিয়ে দিয়ে লগ ইন বাটনটায় প্রেস করব, ঠিক আছে? তো সমস্ত কিছু কাজ আমি বসিয়ে দিচ্ছি আপনাদের সামনে, সবটা করছি যাতে আপনাদের বুঝতে কোথাও সমস্যা না হয়, কোথাও স্কিপ করবেন না। এখনও আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিন ভিডিওটিতে। মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। এবার আমি এখানে এমপিন বসিয়ে দিচ্ছি। এমপিন বসানোর পরে এখান থেকে নিচে যে লগ ইন বাটন আছে, লগ ইন বাটনটা গিয়ে জাস্ট আমি প্রেস করে দিলাম। ওকে, প্রেস করে দেওয়ার পরেতে দেখুন এখান থেকে ওপেন হয়ে যাচ্ছে সমস্ত কিছু, এবং এখান থেকে এই যে অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স এবং এইচসিএম, টিএইচআর এই সমস্ত ঘরগুলো কিন্তু এসে গিয়েছে। এবার আমরা এখানটা দেখুন সমস্ত যেগুলো ছিল না আগে ব্ল্যাঙ্কস দেখাচ্ছিল, কিন্তু এখন দেখুন ব্ল্যাঙ্কস আর দেখাচ্ছে না, সমস্ত সংখ্যাই কিন্তু এখানেতে বিদ্যমান। এবং অ্যাটেন্ডেন্সের ঘরে যেটা খুললে সব ফাঁকা ছিল পুরো ঘরটা, এখন কিন্তু প্রত্যেকটা নাম এসে গেছে। এবার আপনারা দেখে শুনে সমস্ত ঘরে টিকমার্ক করে দেবেন, কোথায় কি বসাবেন, কোথায় মর্নিং স্ন্যাক্স দেবেন, কোথায় অ্যাটেন্ডেন্স দেবেন, সবটা কিন্তু আপনারা দেখে শুনে এখানেতে বসিয়ে দেবেন দিদিভাই, ঠিক আছে? তো প্রত্যেকটা জিনিস আপনারা চেক আউট করে নেবেন, কাদের দেবেন, কাদের এইচসিএম, এই কাদের দেবেন কাদের দেবেন না, সেটা কিন্তু দেখে শুনে করবেন। করে নেওয়ার পরে সমস্ত দেখুন সব কিন্তু হচ্ছে এখানে ফিল আপ, আপনারা দেখে নিতেই পারছেন, কোনো কিছু কিন্তু সমস্যা আর হচ্ছে না। এবার হয়ে যাওয়ার পর তারপরে দেখতে থাকুন প্রত্যেকটা ঘর কিন্তু আপনারা দেখে শুনে করবেন, কাকে কাকে দেবেন না দেবেন, একদম ঠিকঠাক ফিল আপ করে হয়ে যাওয়ার পরেতে নিচে সাবমিট বাটন আছে। তো আপনারা কী করবেন, নিচে সাবমিট বাটনে গিয়ে কিন্তু সাবমিটটা অবশ্যই করে দেবেন। সংখ্যাগুলো চেক আউট করবেন যে কার ঘরে বেশি পড়লো কার ঘরে কম পড়লো, সবটা দেখে নেবেন।
সাবমিট করে দেবেন। আশা করি আপনাদের দেখুন এবার এখানেতে কিন্তু যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা কিন্তু এখানেতে অলরেডি হয়ে যাবে। দেখুন এখানে লিখেও দিয়েছে যে সমস্ত ডিটেলস কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে, ঠিক আছে? তো সমস্যা নেই। দেখুন এখানে কিন্তু সংখ্যাটা এসেও গিয়েছে অলরেডি, যেটা আমরা ফিল আপ করেছিলাম সেটা কিন্তু অলরেডি এখানে এসেও গিয়েছে। তাহলে কোনো রকম সমস্যা নেই। এবার অ্যাক্টিভিটিটাও সব দুটো ঘরে টিক মার্ক করে দেবেন, দিয়ে এখানেতে দিয়ে দেবেন, কাজ আপনাদের হয়ে গেছে। ধন্যবাদ।